আজকে নিয়ে আসলাম একটি বাজেট ফ্রেন্ডলি ড্রোন নিয়ে। দেখতে পাচ্ছেন একটি, এটি একটি চায়না ড্রোন। এটির মডেলটি হলো, ব্র্যান্ড হলো PiHOT এবং মডেলটি হলো জি সেভেন প্রো। সো ড্রোনটিতে মোটামুটি সব ধরনের ফিচারই পেয়ে যাবেন, যেমন আছে এইচডি একটি ক্যামেরা, যেটি কোয়ালিটি আর কি প্র্যাকটিস করার জন্য ঠিক আছে, বাট এই ফুটেজ কোথাও ব্যবহার করা যাবে না, মানে খুব বেশি ভালো কোয়ালিটি হবে না। যেমন সিসিটিভি ক্যামেরার যে ফুটেজ থাকে তার থেকে একটু ভালো আর কি। এবং একটি অবস্টাকল সেন্সর রয়েছে, যেটি সামনে কোনো বাধা থাকলে ড্রোনটিকে আটকিয়ে ফেলবে বা সামনে আগাতে দিবে না, যেন ড্রোনটি বাড়ি খেয়ে নষ্ট হতে না পারে। সো এটির বক্স বা এসব কম্পোনেন্টসগুলো আর দেখালাম না, কারণ এটি একটি শর্ট ভিডিও, আপনি ধরতে পারেন এটি একটি লাইভ ভিডিও। সো আপনি আপনি দেখতে পারবেন আমি কিভাবে ড্রোনটি ফ্লাই করব লাইভে। সো মোটামুটি ড্রোনটির কোয়ালিটি ভালো এবং ড্রোনটিতে ব্যবহার করা হয়েছে brushless motor. So brushless motor সহজে নষ্ট হবে না আশা করছি, সেজন্য ড্রোনটি খুব বেশি দিন ইউজ করা বা ব্যবহার করতে পারবেন। সো এগুলোর প্রোপেলারগুলো দেখতে পাচ্ছেন খুবই হালকা, বাট এগুলো হলো মাইক্রো ফাইবারের তৈরি, অনেক ফ্লেক্সিবল, সহজে ভাঙবে না। বাট যদি ভেঙেও যায় তো আরেক জোড়া প্রোপেলার দেওয়া রয়েছে ড্রোনের বক্সে। সো এই হলো মোটামুটি ফিচারগুলো। আর এটি হলো পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন, এবং কিছু এলইডি ইন্ডিকেটর এখানে রয়েছে, এখানে এলইডি রয়েছে। সো চালু করলে বুঝতে পারবেন। সো পাওয়ার বাটনে এক সেকেন্ড ক্লিক করা হলেই ড্রোনটি আর কি চালু হয়ে যায়, দেখতে পাচ্ছেন লাইটিং চলতেছে। সো রাত্রে আরো ভালো লাগে দেখতে। এখন এটি ব্লিঙ্ক করতেছে কারণ এটি রিমোটের সাথে কানেক্ট করা নেই। সো এই হলো ড্রোনটির রিমোটটি দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড মানে একটি রিমোট। এখানে মোবাইল হোল্ড করতে পারবেন এবং এটির যে অ্যাপ আছে, অ্যাপের সাথে কানেক্ট করা হলে এই ক্যামেরা দিয়ে মোবাইলে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এই ক্যামেরা রোটেট করতে পারবেন, উপরে নিচে, শুধু উপরে নিচে রোটেট করতে পারবেন ক্যামেরাটি। সো এই হলো ড্রোনটির কন্ট্রোলার, খুব সিম্পল। এটির মাধ্যমে ড্রোন ফ্লাই করবে বা উপরের দিকে উঠবে বা নিচে নামবে, এটির মাধ্যমে ডানে বামে সামনে পিছে যাবে আর কি। আর কিছু বেসিক রুল আছে, সেগুলো আপনাদের লং লং ভিডিও যেটা আসবে সেটিতে দেখানোর চেষ্টা করব। এটি জাস্ট আপনাদের সচেতন করার জন্য বা কিভাবে সহজে ড্রোন অপারেট করা যায় সেটির জন্য ভিডিওটি করা। এটিকে আপনি এরা লাইভ ভিডিও ভাবতে পারেন। যাই হোক, সো রিমোটের পাওয়ার বাটন হলো এই যে এটি দেখতে পাচ্ছেন। সো রিমোটটি চালু হয়ে গেছে এবং যখনই রিমোটের সাথে কানেক্ট হয়ে যাবে তখন দেখতে পারবেন এই ড্রোনের লাইটটা আর ব্লিঙ্ক করবে না মোটামুটি। সো দেখতে পাচ্ছেন রিমোটের সাথে কানেক্ট হয়ে গেছে এবং এখন ফ্লাই করে দেখাবো। সো কিভাবে চালু চালাতে হবে আপনাদের সহজভাবে দেখিয়ে দিচ্ছি। সো এই যে জয়স্টিক রয়েছে হাতের বামে, এটি উপরের দিকে করা হলে ড্রোনটি ফ্লাই করার জন্য প্রস্তুত হয়ে যাবে। আমি যদি আরেকবার উপরের দিকে চাপ দিই তাহলে ড্রোনটি উপরে উঠে যাবে এবং নামানোর জন্য এটিকে জাস্ট নিচের দিকে নামাতে হবে এবং নিচের দিকে নামালে বন্ধ হবে। আর এটির মাধ্যমে সামনে পিছে আগে পিছে নিতে হবে। আর এই রিমোটে কোনো রিচার্জেবল ব্যাটারি নেই, এখানে তিনটি পেন্সিল ব্যাটারি ই করা হয়েছে আর কি। যাই হোক, রিমোট তো ওই রকম লেভেলের চার্জ খায় না, সেজন্য এই পেন্সিল ব্যাটারি মোটামুটি অনেকদিন চলে যাবে আশা করা যায়। সো এই হলো মোটামুটি রিমোট। সো তো চলুন আপনাদের লাইভ দেখানো যাক কীভাবে ড্রোনটি ফ্লাই করে, চেষ্টা করবো আর কি। আমি আর কি আউটডোরে যাইনি, ইনডোরে এই ড্রোনটি উড়াবো একটি রুমের ভিতরে। সো চলুন কিভাবে ড্রোনটি পারফর্ম করে দেখা যাক। তো ড্রোনটি এখন ফ্লাই করব, বাট প্রথমে ড্রোনটির ডাইরেকশনটা আমাকে বুঝতে হবে, নাহলে কন্ট্রোলিং করা কঠিন হয়ে যাবে। সো ড্রোনটির যে লাইটিং পার্ট আছে সেটি হলো আর কি ড্রোনটির ফ্রন্ট পার্ট। সো ড্রোনটিকে ফ্রন্ট পার্ট হিসেবে কাউন্ট করে ব্যবহার করতে হবে। তো চলুন, আচ্ছা ড্রোনটি ড্রোনটি আমি এখন অপারেট করব। জাস্ট এখানে চাপ দেওয়া হলে ড্রোনটি ফ্লাইং মোডে চলে যাবে এবং আরেকবার ই করা হলে ড্রোনটি উপরে উঠবে। তো ড্রোনটি কন্ট্রোলিংটি ভালোভাবে শিখতে হবে যাতে ড্রোনটির ক্ষতি না হয়। তো দেখতে পাচ্ছেন এটি হাতে রাখা অবস্থায় বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এটির নিচে একটি সেন্সর আছে। এটির মাধ্যমে এটি ডিস্টেন্স সেন্স করতে পারে বা হাতে রাখলে ড্রোনটি বন্ধ হয়ে যায়। সেন্সরগুলো খুব অ্যাকুরেটভাবে কাজ করে মোটামুটি, দেখতে পাচ্ছেন। এখন চলুন আপনাদের একটি বিষয়টি জানানো যাক। সো আমি ইনডোরে ড্রোনটি ফ্লাই করার জন্য, মানে যেহেতু প্রথমবার ড্রোন ট্রাই করতেছি, সো কন্ট্রোলিং ভুলের জন্য ড্রোনটি অনেকবার বাড়ি খেয়েছে। বাড়ি খেয়ে পাখাগুলো এক সাইডে ভেঙে গেছে, কয়েকটি পাখা। যেমন এই পাখা ঠিক আছে, এই জোড়া পাখা ঠিক আছে, এই পাখাও মোটামুটি ভালো, কিন্তু এই যে এই পাখা দেখতে পাচ্ছেন, এই যে এটির সামনের যে পার্ট সেগুলো একদম ভেঙে গেছে। এবং সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এই পাখাটি, যেমন দেখতে পাচ্ছেন এই পাখি একদম, এই পাখা এই উপরের অংশ একদম ভেঙে গেছে এবং এখানে ভাঙা দেখতে পাচ্ছেন এবং এখানেও বেঁকে গেছে। সেজন্য ড্রোনটির স্টেবল থাকতেছে না। হয়তোবা আমাকে আরেক জোড়া যে পাখা দেওয়া হয়েছে সেটি লাগানোর পর আবার ফ্লাই করতে হবে। সো আপনারা ড্রোনটি ইনডোরে ব্যবহার না করলে ভালো হবে, যেহেতু কন্ট্রোলিং একটু কঠিন হয়ে যায়। আউটডোর বা যে কোনো মাঠে যে ড্রোনটি ব্যবহার করবেন, সো কোথাও বাড়ি খাবে না এবং ড্রোনটি সহজে নষ্ট হবে না। ইনডোরে ব্যবহার করলে কি, জীবন যেমন ঘরের যদি আপনি ট্রাই করেন তাহলে দেওয়ালে বাড়ি খেয়ে পাখা নষ্ট হয়ে যেতে পারে বা মোটরে ক্ষতি হতে পারে। আউটডোরে ব্যবহার করবেন, ড্রোনটি অনেকদিন ইউজ করতে পারবেন। এমনিতে ড্রোনটি ভালো, আমি তিন চার দিন ধরে ব্যবহার করতেছি এবং এটির স্টেবল মোটামুটি ভালো এবং ব্যাটারি ব্যাকআপও ভালো, মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট একটা ব্যাটারিতে। সো ব্যাটারিতে হবে দুইটা, সো দুইটা ব্যাটারি মিলে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটির মোবাইল অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে ক্যামেরা কন্ট্রোলিং এবং ড্রোনের ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন মোটামুটি। সো রিমোট কন্ট্রোলিংও ভালো মোটামুটি। তো এই ছিল আর কি লাইভ একটি এক্সপিরিয়েন্স। সো এটির ফুল ভিডিও আমি তখন আনবো যখন এই সব ধরনের এক্সপেরিমেন্ট করা শেষ হয়ে যাবে বা কি কি সমস্যা আছে এগুলো আমার চোখে ধরা পড়বে, তখন আমি ফুল ভিডিও নিয়ে আসবো। সো এটি ছিল একটি শর্ট ভিডিও, যেন আপনি একদম লাইভ এক্সপিরিয়েন্স নিতে পারেন যে কীরকম এক্সপিরিয়েন্স ড্রোনটি দিচ্ছে।
এই কয়েকদিনের ব্যবহারের পর আমি বলতে পারবো ড্রোনটি এই মিডিয়াম লেভেলের একটি ড্রোন, কম বাজেটের ড্রোন। যারা ডিজেআই ড্রোন ব্যবহার করতে চান তাদের কন্ট্রোলিং অবশ্যই আগে শিখতে হবে। সেক্ষেত্রে এরকম একটি ড্রোন নিয়ে আপনি কন্ট্রোলিং শিখতে পারেন, ক্যামেরা কীভাবে অপারেট করতে হয়, কীভাবে ড্রোন সঠিকভাবে চালাতে হয় যেন কোথাও বেজে বেজে ড্রোনটি ভেঙে না যায়, এরকম আর কি। যাই হোক, তারপরে যদি হাত ক্লিয়ার হয় তখন আপনি দামি ড্রোনের দিকে যেতে পারেন। সেক্ষেত্রে তখন আর ড্রোন চালাতে কোনো ভয় কাজ করবে না, কারণ আপনার কন্ট্রোলিং এতদিনে আয়ত্তে চলে আসবে। তখন আপনি অনায়াসে ডিজেআইয়ের মতো দামি ড্রোনগুলো অপারেট করতে পারবেন এবং আপনার ভিডিওর এক্সপিরিয়েন্স নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। বাট ভিডিওটি বড় হয়ে গেছে, ভিডিওটি আমি কোনো এডিট করব না, জাস্ট রেকর্ড করার সাথে সাথে দিয়ে দিব, কারণ এটি আপনাদের একদম র অভিজ্ঞতা দিবে, কোনো এডিটেড বা ফিল্টার করা থাকবে না এবং আপনারা একদম লাইভ এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন ভিডিওটির মাধ্যমে। যারা একদম বেসিক লেভেলের ড্রোন বা ব্যবহার করেন বা কিনতে চাচ্ছেন বা দামি ড্রোন কিনতে চাচ্ছেন, তারা ড্রোন কেনার আগে অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন, আপনাদের অনেক কাজে দেবে এবং ড্রোন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে একদম ফুল আনবক্সিং করা হবে এবং এই মডেলের ড্রোনটি নিয়ে কথা বলা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ।